কনিষ্ঠ মন্ত্রীকে নিয়ে চলে যাই উজানির মাঠে। আমি তোমাকে কি ভিক্ষা দিলে তুমি সন্তুষ্ট হবে?
বাছা, এ কি বললে আমায়? তুমি বলছো আমায় তোমার কাছে কি কোনো ভিক্ষের কোনো সামগ্রিক নয় বাছা?
নয়।
আছে বাছা, চাই না ভিক্ষে মোর ধন রত্ন হীরা মুক্তা।
হ্যাঁ,
কি ভিক্ষি চাই জানো বাছা?
কি কি কি?
অদূর হইতে আমি দেখতে পাই পুষ্প ডালিতে সারি সারি সাজানো পুষ্প, সেখান থেকে দুটি পুষ্প নিয়ে মম হস্তে দাও, আমি যে সন্তুষ্ট হব বাছা।
হ্যাঁ, আচ্ছা, অসম্ভব। তুমি আমার কাছে কোনো পুষ্প নয়, তুমি আমার কাছে যাও ওই পুষ্পের ধ্বনি।
তাহলে কি বলতে চাও পথ মাঝারে তুমি?
বৃদ্ধ ব্রাহ্মণে
কি শর্তে আমায় ভিক্ষে দেবে তুমি?
দেব দেব তোকে আমি তোমার পদতলে পুষ্পাঞ্জলি। কিন্তু শোন, দেবার আগে আমার যে একটি শর্ত রয়েছে,
কি বললে বাছা? কি শর্ত তোমায়?
পারবে তবে সত্য পালন করিবারের জন্যে পারবে? তবে শোন, এই আমার ওই মা হরগৌরী দেওয়ার হাততালে দোষটে, সে হাততালে দোষটি নিয়ে তিনবার গন্ডি কেটে দেবো। সেই যদি তুমি যদি গন্ডির ভিতরে যদি পাবে, যদি করতে পারো, তাহলে তোমাকে দেবো আমি পুষ্পাঞ্জলি, তাহলে দেবো তোমার পুষ্পাঞ্জলি।
বাছা, ভিক্ষের জন্য তুমি শর্ত রাখলে, তবু হস্ত হতার যে দিয়ে দেবে এক এক করে তিনখানা গন্ডির ডাক। আমি যদি গন্ডি অতিক্রম করে যাই তবে নিকটে দেবে মম হস্ত তুমি ভিক্ষে বাছা।
বেশ,
অবিলম্বে তুমি গন্ডি দাও।
দেখ এই মুহূর্তে দেবো আমি এক এক করে তিনখানা গন্ডি। ও শিব সমাতে তবে কে গৌরী নারায়ণী নমস্তুতে। ও নমো শিব সর্বতে তপেকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ও অখণ্ড মঙ্গল কর তস্মদঙ্গি সীতাকে যেন শীঘ্রে গুরুভে এই নমো।
এই তোমার সুবর্ণ সুযোগ। আমি যদি গণি অতিক্রম করি, চাঁদের হস্তে বিজ্ঞানী আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্ব অতীত। অবিলম্বে আমি গণি অতিক্রম করি না কেন? কেন কেন আমি গণ্ডি অতিক্রম করতে পারি না? পুনরায় চেষ্টা করি না কেন? বারে বার যেন আমি দ্বিতীয়বার ব্যর্থ হয়েছি, তৃতীয়বারের মধ্যে আমি চেষ্টা করি না কেন?
ওই করে ওই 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 ওই
এসেছি বড় আসনে, একবার মা মনে দিয়ে মমলা কাছে পুষ্পজল ছড়িয়ে মঙ্গল যাত্রা হবে তোমার মঙ্গলময় সৌদাগর।
কি বললে? মঙ্গল যাত্রা হবে? কি করে, কি করে তোমার সঙ্গে মঙ্গল যাত্রা হবে?
তোমার পুত্র রক্ষা হবে চন্দ্রধর, যদি ভিক্ষে নাও দাও মরে, কিনে নিব তোমার দুর্লভ লক্ষিন্দর তোমার কাছ থেকে।
এই, ভুলে যাও না, এক এক করে তুই তুই 6টি সন্তান কেড়ে নিয়েছিস। এই হচ্ছে আমার সবার সুযোগ, সে হচ্ছে আমার করিষ্মন্ত্র। চললাম না খেতা।
সে হো যাবে জমালয়ে, পাঠিয়ে দেব।
কি বললে, কি বললে? সেই এক এক করে 6টি পুত্রকে তুমি ফিরিয়ে দেবে।
চন্দ্রধর, কোটিশ্বর পুত্র তুমি নাম সৌদাগর, কোটিশ্বর পুত্র তুই নাম সৌদাগর। এক মুষ্টি পুষ্প নিয়ে মোর পূজা কর, মোর পুজলে হবে তোমার মঙ্গল চাঁদ। বলি ভিক্ষের কারণে আসি, বলি ভিক্ষে পেলে বড় খুশি, ও কি অহরি আহারি হায়। পুজো দে। আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হরি আহারি হায়। পুজো দে। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পূজা কি অহরি আহারি হায়।
আই রে বেটি বানমানি দেব তোরা ভিক্ষায় আমি, ও রে হা। আই রে বেটি বলি তোর ওহি যে ভিক্ষা দেব, ও রে হা। ও কি কানি রে কানি রে তোরে মুখে দেব স্বর্ণ পানা, ও রে হা।
হরি জীব আমায় করি পূজা, ধনী জনি করি রাজা, হরি হরি হায়। হরি জীব আমায় করি পূজা, ধনী জনি করি রাজা, হরি হরি হায়। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পূজা কি হরি হরি হায়।
মারিব হেমতালের বাড়ি পাঠাইব জমপুরি, ও রে হা।
সৌদাগর
মারিব হেমতালের বাড়ি পাঠাইব জমপুরি, ও রে হা।
বলি কানি রে, কানি রে, তোর মুখে দেব শত প্রহার।
হরি যে বা আমায় মারে লাঠি তার বাড়িতে কান্নাকাটি হরি হরি হরি।
ওই জানে
যে বা আমায় মারে লাঠি তার বাড়িতে কান্নাকাটি হরি হরি হরি। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পূজা, ও কি অহরি হরি হয়।
কি বলি?
নিজের পুত্র শুভ পরিণয় শত শত বরযাত্রী কোনো নিয়ে যাচ্ছে তুমি চম্পক হইতে উজানি নগরে।
হ্যাঁ হ্যাঁ,
উজানি নগরে তোমায় কি হবে জানো চাঁদ?
কি হবে?
এই তুই কাঁদবে, তুই কাঁদবি চাঁদ।
কি কি কি? আমি কাঁদবো?
হ্যাঁ,
কি করে ভাবলি তুই আমি কাঁদবো? এইখানে এই
ভাবাটা বড় কথা নয়, কেড়ে নেওয়াটা বড় কথা।
ওরে
কেড়েছি তোমার।
এই তুই চক্রি খানি, ওরে থামানা ভাতারি, তোর লজ্জা করে না।
ওই তুই কাঁদবি চাঁদ,
তুই শুনে রাখ, মরিয়া মরিয়া যাবার শর্ত, মরিয়া মরিয়া যাবার শর্ত, তবুও না বুঝবো তোর দুই রক্ত চরণ।
বল চাঁদ। ওই চাঁদ, এত সহজে তোর প্রাণ যাবে না চাঁদ, এত সহজে তোমার প্রাণ যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি?
তোমাকে বাঁচিয়ে রেখে
আচ্ছা
তিলে তিলে তোমায় কষ্ট দিয়ে আমি দেবীর স্বীকৃতা অর্জন করবো চাঁদ।
আচ্ছা, তোর ভুল ধারণা, তুই আমার কাছ থেকে এক এক করে 6টি পুত্র কেড়ে নিয়েছিস, ওই 14 টাকা ধর্ম তোর কেড়ে নিয়েছিস, ওজা ধর্ম তোর কেড়ে নিয়েছিস, কলার বাগান আমার ধ্বংস করে দিয়েছিস। এইখানে এই পারিস না, পারিস না, একমাত্র তুই আমাকে তোর।
পারি না চাঁদ, পারি না। যখন তোমার কাছ থেকে তোমার ওঝা ধন্বন্তরী মিত্রকে আমি কেড়ে নিতে পারি,
হ্যাঁ
তুমি তো এক তিলের সমান ওজন না চাঁদ, যে কোনো সময় আমি তোমার প্রাণখানা আমি কেড়ে নিতে পারি।
আচ্ছা,
পারি না কেন জানো চন্দ্রধর?
হ্যাঁ
শুধুমাত্র মোর পুজোর কারণে।
হ্যাঁ,
আমি যখন হব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা, তোকে তিলে তিলে কষ্ট দিয়ে আমি হব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা চন্দ্রধর।
আচ্ছা, হ্যাঁ, অসম্ভব, কে বলে, কে বলে তুই দেবী রে কালী? কে বলে তুই দেবী?
হ্যাঁ আমি দেবে।
তুই হচ্ছিস এক রাক্ষসী, তুই হচ্ছিস এক চাষিনী, তুই রাক্ষসিনী।
কি করে আমি রাক্ষসী হলাম?
ভুলে গেছিস কি করে কথা বলছিস? পূর্ব জন্মে আমি কি ছিলাম? সেই আমার এক এক করে সকল পশু আমার পাখিগণকে সকলকে তুমি ধ্বংস করেছো। লজ্জা করে না রে নাগিনী? ওরে ভগবান।
ও চন্দ্রধর, ও চন্দ্রধর, কে বলে তোমার পুত্র?
হ্যাঁ হ্যাঁ
কে বলে তোমার পুত্র? তুই পুত্র সমুদ্র হতে পারিস না।
আচ্ছা,
যে পুত্র নিজের মাকে চিনল না সে পুত্র নয়, সে হচ্ছে কুপুত্র চাঁদ। তুই কুপুত্র, তুই কুপুত্র হলি চাঁদ, তুই কাঁদবি চাঁদ।
আমি কাঁদবো, আমি কাঁদবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কাঁদতে হবে তোর।
কি করে ভাবলি আমি কাঁদবো? আমি কাঁদবো কি করে?
কেড়ে নিব তোমার দুর্লভ রক্ষিত।
এই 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 এই।
ওই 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 চন্দ্রধর।